আরো 10 লাখ কমে। ব্ল্যাক কালার, খুব লুকেটিভ কালার, টু ডোর অটো, হ্যাঁ, দুইটা ডোরই auto, captain seat, beige interior, 7 seat total, পিছনেও এসি ভেন্ট রয়েছে, হ্যাঁ, টিপটনিক গিয়ারও আছে। এইখানে ডোর হ্যান্ডেলগুলো নিকেল আসছে, খুবই সুন্দর।
রাসেল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ।
আপনার শোরুমের অ্যাড্রেস,
22/1/2, Kunipara, Happy Homes, Hatirjheel. Hatirjheel ঠিক 3 নম্বর বাস কাউন্টারে বাম পাশে পেয়ে যাবেন তোহা কার ভিউ, বা আমাদেরকে গুগল ম্যাপসে সার্চ দিলে পেয়ে যাবেন।
আজকের ভিডিওতে কি নিয়ে আসছেন ভাই?
আজকে ভাইয়া একটা মিৎসুবিশি ডেলিকা গাড়ি নিয়ে এসেছি, যা নাকি অ্যাজ লাইক টয়োটা নোহার মতো, এবং নোহাও যেরকম তেলের গাড়ি হয়, এইটা তেলের গাড়ি, পুশ স্টার্ট, দুই দরজায় অটো, 7 সিট এবং ক্যাপ্টেন সিট, বেজ ইন্টেরিয়র সহ। একটা তেলের নোহা কিনতে গেলে আপনার 16 মডেলের মোটামুটি 30 প্লাস বাজেট থাকতে হয়, 31-32-এর নিচে পাবেন না। তাদেরকে 31-32 লাখ দিতে হবে না, তার থেকে আরও 10 লাখ কমে ডেলিকা দেখতে পারেন। সামনে থেকে আমরা দেখাই দিই, ব্ল্যাক কালার, খুব লুকেটিভ কালার, টু ডোর অটো, হ্যাঁ, দুইটা ডোরই অটো এবং captain seat, beige interior, 7 seat total, পিছনেও এসি ভেন্ট রয়েছে, হ্যাঁ, খুবই সুন্দর গাড়ি।
জি জি, ওকে, এবং 7 seat total.
যেমন নোহাতে আপনি ট্রিপটনিক গিয়ার পাবেন না, এটা কিন্তু ট্রিপটনিক গিয়ারও আছে।
ওকে, একদম অসাম বেজ ইন্টেরিয়র,
বেজ ইন্টেরিয়র, এইখানে ডোর হ্যান্ডেলগুলো নিকেল আসছে, খুবই সুন্দর, খুবই চমৎকার।
বডিও একদম স্ট্রং।
বডি তো লোহা ভাইয়া, বডি লোহা, বডি নিয়ে কিছু বলতে হবে না, এই যে লোহা বডি, যেখানেই বাড়ি দিবেন লোহা। সামনে থেকে লুকটা দেখেন, এবং এটা কিন্তু গ্রাউন্ড ক্লিয়ারেন্সটা যদি আমরা বলি, নোহার থেকে অনেক বেশি এটার গ্রাউন্ড ক্লিয়ারেন্স, কোথাও কোনো লাগার সুযোগ নাই।
জি জি, হাইটটা ভালো,
এবং এই ডোরটাও কিন্তু অটো, টু ডোর পাওয়ার, তেলের গাড়ি, কোনো সিএনজি এলপিজি করা নাই, নন হাইব্রিড, হাইব্রিডও না, ক্যাপ্টেন সিট সহকারে।
টুডোরি পাওয়ার ভাই, ক্যাপ্টেন সিট সহকারে।
আমরা একটু ব্যাকবুটটা দেখাই দিই, পিছনটা কিন্তু খুবই লাক্সারিয়াস এবং ভিতরটাও কিন্তু অনেক লাক্সারিয়াস।
ঢাকা মেট্রো হচ্ছে 56 সিরিয়ালের গাড়ি,
হ্যাঁ, এবং এটা কিন্তু রিক্লাইনিং সিট নয়, কিন্তু পিছনের সিট রিক্লাইনিং না, এটা রিক্লাইনিং সিট, অনেক রিল্যাক্সে জার্নি করতে পারবে।
একদম রিল্যাক্সে জার্নি করতে পারবে।
বেশি ডেলিকা সিসি 2000, নোহাতে যা অ্যাজ it is তা।
2000 সিসি। ওকে ভাই, দামটা কত চাচ্ছেন?
এইটার দাম চাচ্ছি আমরা 19,70,000 টাকা, এটা আস্কিং প্রাইস।
এটা আস্কিং প্রাইস, আসলে অবশ্যই অনার করবেন।
আসলে অনার করে দিব, বাট ফোনের মধ্যে আসলে দামাদামি করেন না, গাড়ি পছন্দ হলে চলে আসেন, দেখেন, প্রাইজে হোক বের করবেন, চালাবেন, যে কোনো অ্যানালাইজিং সেন্টার থেকে টেস্ট করে নেবেন, we have no complaints. 6 মাসের free servicing, instant name transfer, name transfer ছাড়া আমরা গাড়ি বিক্রি করি না।
আপনার মোবাইল নাম্বার?
01923837766।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।